সূর্য ওঠার দৃশ্য দেখেন, সূর্য উঠতেছে নতুন। এখন বাজে হচ্ছে হলে 5:57। এই যে এটা হলে হোটেল থাকার জন্য তিনতলা, একমাত্র পাহাড়ের উপর এটাই হোটেল। আর
রায়হান এক সাইডে।
এই যে পাহাড়ের নিচের দৃশ্য এটা। সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো রেস্টুরেন্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে টিন শেডটা, আর ওপরে হচ্ছে আর্মি ক্যাম্প, ওখানে ছবি ওঠানো নিষেধ, তারপরেও আমি দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ভিউটা কেমন দেখেন। সকালবেলা সবাই হাজারে হাজারে পর্যটক এখানে এসেছে। রাত্রিবেলা ছিল অনেকে, আবার সকালবেলা চলে আসছে, অনেক বাইকার ভাইরা আসছে এখানে।
হ্যাঁ, বন্ধ না তাহলে এত কেটে খাইলে পড়ে যাতে।
এগুলো রিসোর্ট, এগুলো টিনের রিসোর্ট এটা।
যার জন্য ওই বগালেকের সৌন্দর্য আমি লাইভে দেখাতে পারি নাই। এখানে এসে যেরকম আমি।
এখানকার রাতের বেলার সিনারিটা খুব সুন্দর ছিল, কারণ কোনো বিদ্যুৎ ছিল না, কিছু ছিল না, অন্ধকার। পুরো আকাশটা জুড়ে শুধু তারাই দেখা যাচ্ছিল, আর কাউকে কিছু দেখা যাচ্ছিল না, আর অন্ধকার অন্ধকার। কারণ রাত 10টার পরে সকল এখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই। যেটা আলো আসে, বৈদ্যুতিক আলো আসে, সেটা হচ্ছে সোলার এবং জেনারেটরের মাধ্যমে। স্বাভাবিক কারণে রাত 10টার পরে সব কিছু বন্ধ করে দেয়। মানে যা কিছু রাতের বেলা দেখা হয় সেটা মোবাইলের লাইটে বা মোমের আলোয়, আদারওয়াইজ অন্য কোনোভাবে দেখার কোনো সিস্টেম নেই এখানে, সব অন্ধকার আর অন্ধকার। এই যে দেখেন রাস্তা থেকে কেমন লাগে উপরের ভিউটা, ওটা দেখালাম আপনাদেরকে। এটা দৃশ্য 6টা 20 এখন বাজে, এই সময়ের দৃশ্য এটা। এটা সাইড। এখান থেকে আর 15 কিলো আছে, তাহলে বাংলাদেশের বর্ডার শেষ। যদি এখন এদিকে যাওয়ার পারমিশন হয় নাই, হয়তো পরে কোনো কিছু হবে।